সূরা আল-মুনাফিকূন। যখন মুনাফিকরা তোমার কাছে আসে, তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। আল্লাহ জানেন যে তুমি অবশ্যই তার রাসূল এবং আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। তারা তাদের শপথগুলোকে ঢাল রূপে ব্যবহার করে, অতঃপর তারা আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। তারা যা করছে তা খুবই মন্দ। এটা এজন্য যে তারা ঈমান আনার পর কুফরি করেছে, ফলে তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, তাই তারা বুঝে না। তুমি যখন তাদের দেখো তখন তাদের দেহের গড়ন তোমাকে মুগ্ধ করে, আর যদি তারা কথা বলে তবে তুমি তাদের কথা সাগ্রহে শোনো, যদিও তারা যেন দেওয়ালে ঠেসে দেওয়া কাঠ। প্রত্যেক বড় আওয়াজকে তারা নিজেদের বিরুদ্ধে মনে করে। তারাই শত্রু, অতএব তাদের সম্পর্কে সতর্ক হও। ধ্বংস করুন আল্লাহ তাদেরকে, তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে কোথায়। যখন তাদের বলা হয়, তোমরা এসো, আল্লাহ রাসূল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন তারা মাথা ঘুরিয়ে নেয় এবং তুমি তাদের দেখবে যে তারা দম্ভ ভরে ফিরে যায়। তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা না করো, উভয়ই তাদের ক্ষেত্রে সমান। আল্লাহ কখনো তাদের ক্ষমা করবেন না। আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে হিদায়াত দান করেন না। তারাই বলে, আল্লাহ রাসূলের সাহচর্যে যারা আছে তাদের জন্যে ব্যয় করো না, যতক্ষণ না তারা সরে পড়ে। আসমান ও জমিনের ধনভাণ্ডার আল্লাহরই, কিন্তু মুনাফিকরা তা বোঝে না। তারাই বলে, আমরা যদি মদিনায় প্রত্যাবর্তন করি তবে সেখান থেকে সম্মানিতরা অবশ্যই হীনদের বহিষ্কৃত করবে। মান সম্মান ও শক্তি তো আল্লাহ, তার রসুল ও মুমিনদেরই, কিন্তু মুনাফিকরা তা জানে না। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে। যারা এটা করে তারাই তো ক্ষতিগ্রস্ত। আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে তোমাদের কারো মৃত্যু আসার আগেই ব্যয় করো, অন্যথায় সে বলবে, হে আমার রব, আমাকে আরও কিছুকাল পর্যন্ত অবকাশ দিল না কেন? তাহলে আমি সদকা করতাম এবং সৎকর্মীদের অন্তর্ভুক্ত হতাম। আর আল্লাহ কখনো কোনো প্রাণকেই অবকাশ দেবেন না যখন তার নির্ধারিত সময় এসে যাবে। তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে সম্যক জ্ঞাত।